আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম বাংলার তাজমহল, তো যেটা কিনা আমাদের সোনারগাঁ থানায় অবস্থিত। তো এখন আমরা আছি তাজমহলের গেটের সামনে, তো আমরা এখন যাব ভিতরে। তো চলুন দেখা যাক। তো এখন আমরা যাচ্ছি তাজমহলের ভিতরে।
এখন আমরা এই প্রবেশপথ ধরে আমরা যাব এই তাজমহলের মেন গেটের দিকে, যেটা কিনা আর কি ওইখানে এই টিকিট কিনতে হবে আমাদের, টিকিট কাউন্টার। তো আমরা যেতে যেতে এখানে কিছু নোটিশ বোর্ড দেখলাম, তো এগুলা মেনে চলতে হবে বা এগুলা মেনে চলাই ভালো হবে। তো আমরা এখন ট্যানেলের মধ্য দিয়ে যাচ্ছি। আসলে এটা ট্যানেল না, এটা ট্যানেলের মতোই দেখতে, চারো সাইডে দেয়ালের মধ্য দিয়ে একটা রাস্তা। তো এখন আমরা যাচ্ছি এই ট্যানেলের মধ্য দিয়ে টিকিট কিনতে। এই যে সামনে দেখা যাচ্ছে তাদের টিকিট কাউন্টার। তো আমরা টিকিট কিনে নিলাম। জনপ্রতি ছিল দেড়শো টাকা করে, কারণ এই রাজমণি পিরামিডের যেই টিকিটটা সেটা সহ ছিল এখানে। তো আমরা দোনোটা টিকিট একসাথে নিয়ে নিলাম। একটা টিকিট তারা রেখে দিল, আর একটা টিকিট আমাদের কাছে দিয়ে দিল। তো আমরা এখন এই তাজমহলের ভিতরে প্রবেশ করব। তো বাহির থেকে কিছুটা দেখতে এরকম ছিল এই তাজমহলের ভিতরটা।
তো এখন আমরা ঢুকে গেছি টিকিট নিয়ে তাজমহলের ভিতরে। তো যেহেতু পিরামিডের টিকিট সহ ছিল, তাই টিকিটের মূল্য ছিল দেড়শো টাকা। তো এখন আপনার আপনাদের দেখাবো তাজমহলের ভিতরে দৃশ্য।
তো এখান থেকেই দেখতে বাংলার তাজমহলের আসল সৌন্দর্য বোঝা যাচ্ছে। তো আজকে আকাশটাও অনেকটা পরিষ্কার ছিল, হালকা কিছু মেঘ ছিল। আর আমি এই তাজমহলের পথ ধরে তাজমহলের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করছি। আর ইনশাল্লাহ আপনাদের আজকে পুরোটা তাজমহল ঘুরে দেখাবো এবং রাজমণি পিরামিডও ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন তাজমহলের উপরে ওঠা যাক, চলুন।
তো এখন আমরা আছি সোনারগাঁয়ে পেরাবো তাজমহলে, বাংলার যেটা কিনা বাংলার তাজমহল। এটা তৈরি করেছেন আহসানুল্লাহ মনি। তিনি উনিশশো তিরানব্বই সালে যখন ভারতের তাজমহলে যান, তখন থেকে তিনি সিদ্ধান্ত নেন যে তিনি একটা বাংলাদেশে তার শখের তাজমহল তৈরি করবে তার রানীর জন্য। তো সেটাই সোনারগাঁয়ের পেরাবয়ে অবস্থিত। তিনি এটা দুই হাজার তিন সালে প্রস্তাবিত বা কাজ শুরু করেছিলেন। তো আমরা আজকে এখানে আসলাম ঘুরতে, আর সেই আহসানুল্লাহ মনির সেই তাজমহলটা ঘুরে দেখতে বা পর্যবেক্ষণ করতে। তো চলেন আমাদের সাথে দেখতে থাকেন, আমরাও দেখাবো আপনাদের আজকে এই তাজমহলে কি কি আছে, এবং সাথেই পিরামিড আছে। তো আমরা কিছুক্ষণ পরেই পিরামিডে যাব দেখার জন্য। তো দেখতে থাকেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে।
এটা হচ্ছে বাংলার সেই তাজমহল। আর এই তাজমহলের সাথেই আছে এই ভারতের তাজমহলের মতোই একটি পানির ঝর্ণা, যেটা কিনা তারা নিজেই তৈরি করেছে। হয়তোবা ভারতেরটার মতো হয়নি, কিন্তু তাদেরটার থেকেও কিছুটা কম নয়। আর এই তাজমহলের ভিতরে যে বাগানটা, এটা হচ্ছে মনোমুগ্ধকর। এখানে বসে আড্ডা দেওয়ার মতো একটি জায়গা। তো ফুল বাগান ছিল, দেখতে অনেকটা ভালোই লাগতেছিল মাশাআল্লাহ। তো দেখতে দেখতে আমরা এখন যাব ওই বাগানের ভিতরে, দেখব তাদের কি কি ফুল গাছ লাগানো আছে। এখানে দেখতে পারতেছেন রং বেরঙের ফুল, সাথে নিচে দেওয়া আছে বেঞ্চ বসে কথা বলার জন্য। যাদের সামর্থ্য নেই ভারতের আগ্রার তাজমহলে যাওয়ার জন্য, তাদের জন্য বাংলায় এত সুন্দর একটি কারুকার্য করা হয়েছে, যেটা কিনা দেখলে বোঝাই যাবে না এটা অরিজিনাল তাজমহল নাকি বাংলার তাজমহল। দেখতে অনেকটা সুন্দরই ছিল, কিছুটা ভারতের তাজমহলের মতোই, কেউ বুঝতেও পারবে না। তো এখানে ছিল অনেক সুন্দর রং বেরঙের ফুল গাছ এবং বাগানের মতো পরিপাটি সুন্দর একটি জায়গা। তো এখানে যে ঝর্ণাটা ছিল, যে সেই ঝর্ণাটা না ছাড়ার কারণে আসল সৌন্দর্যটা উপভোগ করা যায়নি। তো এই তাজমহলটা দেখার যে একটা ইচ্ছা ছিল, হয়তোবা ভারতে গিয়ে দেখতে পারবো না, পারলে পারতেও পারি, কিন্তু কিছুটা স্ট্রাগল করতে হবে। তো ভারতে যাওয়ার যে খরচটা, তো ওই খরচটা থেকে বাঁচানোর, বেঁচে যাবেন আপনি যদি বাংলাদেশের এই তাজমহলে চলে আসেন। তো অল্প কিছু টাকা খরচ করে ভারতের তাজমহলে না গিয়ে আমাদের বাংলাদেশের এই তাজমহলে ঘুরে যেতে পারেন, সেই সেম ফিলটাই পাবেন আপনারা।
তো দেখতে দেখতে এখন আমরা চলে যাচ্ছি রাজমণি পিরামিডের উদ্দেশ্যে। তো এখন আমরা বাহিরের পথ দিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো আমরা এখন চলে আসছি রাজমণি পিরামিডের প্রবেশ পথে। তো আমাদের কাছে যেহেতু আগে থেকে টিকিট কাটা ছিল, তো আমরা ওই টিকিটটাই এখানে শো করে তো আমরা দেন চলে যাব ভিতরের দিকে। তো ভিতরে যাওয়ার পথে এই দুই সাইডে যেই পরিমাণ গাছপালা ছিল আর অনেকটা পরিমাণ বাতাস ছিল, দেখতে অনেকটা ভালোই লাগতেছিল মাশাআল্লাহ।
তো এখন আমরা তাজমহল ঘোরার শেষে এখন আমরা চলে আসলাম পিরামিডে। তো পিরামিডে ঢুকার পথেই এত সুন্দর একটি রাস্তা, দুই পাশে গাছ ছিল আর বাতাস বয়ে যাচ্ছিল, আসলেই অনেক ভালো লাগলো। তো এখন আমরা যাচ্ছি পিরামিডের ভিতরে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকেন, আমাদের সাথেই থাকেন। তো আমরা এখন পিরামিডটা আপনাদের ঘুরে দেখাবো।
এখানে প্রবেশ পথে দেখতে পারবেন এই চায়নার মতো তারাও কত সুন্দর করে আর কি গেট দিয়ে রাখছে, সাথে বাগান বিলাস ফুল গাছ দিয়ে মোড়ানো গেটে। তো এগুলো দেখতে অনেকটা সুন্দরই লাগতেছে। পুরোটা জায়গা জুড়ে তারা এরকম একটু কিছুক্ষণ পর পর একটা করে গেট দিয়ে রাখছে এই রডের অ্যাঙ্গেল দিয়ে, সাথে এই গাছগুলো রয়েছে বিস্তৃত হয়ে।
এই পিরামিডের নাম হচ্ছে রাজমণি পিরামিড। তো এই পিরামিডে ঢুকতেই দেখা যায় এরকম কিছু পুরনো গাড়ি, যেগুলো দেখতে কিনা অনেক আকর্ষণ। এগুলা এই চাঁদের গাড়ি বলে অনেকে, যেটা কিনা বান্দরবনে দেখা যায়। তো এটা পুরোনো দিনে একটা পাজারো গাড়ি। তো এখানে বাগানটা দেখতে অনেকটাই ভালো ছিল, ভিতরে একটা পার্কও আছে। তো এখন আমরা ভিতরে যাব। আর রাজমণি পিরামিডের গেটের সামনে দুটো মূর্তি দেওয়া ছিল, যেটা কিনা তারা মালা নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এখন যাব রাজমণি পিরামিডের ভিতরে।
আমরা এখানকার সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি রাজমণি পিরামিডের ভিতরে। তো আমরা ওই যে চলে আসছি রাজমণি পিরামিড, এটাই আমাদের রাজমণি পিরামিড। তো একটু ডানে নিয়ে দেখাবো আপনাদের। তো এদিকে পুরোটা এরিয়া জুড়েই এরকম ফুলের গাছ ছিল।
তো এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের পিরামিড, যেটা কিনা মিশরে অবিকল করে বানানো হয়েছে। তো আমরা এখন যাব পিরামিডের ভিতরে। তো পিরামিডটা দেখতে কিছুটা এরকম। এটা হচ্ছে পিরামিডের প্রবেশপথ। মিশরের পিরামিডে অনুকরণে রাজা রানীদের মৃতদেহ, মমি, পোশাক অলংকার রাখা আছে। তো আমরা এখন যাচ্ছি মিশরের পিরামিডের ভিতরে।
পিরামিডের প্রবেশপথে এরকম একটি সিঁড়ি, যেটা কিনা ডিরেক্ট পিরামিডের ভিতরে নিয়ে চলে গেছে। তো এখন আমরা যাচ্ছি এই পিরামিডের ভিতরে। তো আমরা যখন এসেছিলাম তখন কারেন্ট ছিল না, যে যেহেতু কারেন্ট ছিল না তাই আমরা মোবাইলে ফ্ল্যাশ দিয়ে ভিডিও করছি। এখানে রাজা রানীদের মৃতদেহ আর কি সাজানো হয়েছে। এটা আসলে সত্যিকারের না, এগুলো তারা কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে ধরেছে, এটা যাতে মিশরের পিরামিডের যে ঐতিহ্য সেটা তুলে ধরতে পারে তারা। তো এখানে অনেকগুলো মমি রয়েছে রাজা রানীদের। তো সামনে আমরা দেখতে পারবো এই রাজা রানীদের এই ব্যবহারকৃত যেই পোশাক ছিল, তাদের মুক্তা, গহনা, আসবাবপত্র ইত্যাদি। তো এখানে দেখার মতো এগুলোই ছিল। আর এই পিরামিডের ভিতরে অনেক পরিমাণ আর কি অন্ধকার ছিল, যেটা কিনা কারেন্ট না থাকার কারণে অনেকে একা আসলে ভয় পেয়ে যাবেন এখানে। তো আমি রেকমেন্ড করব, যদি এখানে কেউ আসেন তাহলে সাথে মিনিমাম একজন নিয়ে আসবেন, না হলে আপনি ভয় পেয়ে যেতে পারেন। কারণ এটা অনেক নিরিবিলি একটা জায়গা। আর বিশেষ করে এটা যেহেতু আমাদের বাংলার তাজমহলের কিছুটা পাশেই, আর মানুষ বেশিরভাগ তাজমহলে ঘুরে, কিন্তু পিরামিডে মানুষ অনেকটাই কম আসে। আর যেহেতু পিরামিডে মানুষ কম আসে, তার কারণে এই পিরামিডের ভিতরে মানুষ একদম নাই বললেই চলে। আমরা যখন গিয়েছিলাম আমরা তিনজন বাদে আর কেউ ছিল না। তো আমার একটাই মতামত, যদি আপনারা এই পিরামিডের ভিতরে যেতে চান তাহলে অবশ্যই সাথে কাউকে না কাউকে নিয়ে তারপরে যাবেন।
পিরামিড থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি পাখির মেলায়। এখানে গিয়ে আমরা পাখিকে আদার খাওয়াবো, যেটাকে লাভবার্ড বলে ওই ওই পাখিকে। তো এখানে আরও অনেক রং বেরঙের পাখি আছে। তো আমরা এই লাভবার্ড পাখিগুলোকে হাতে নিয়ে তারপর দেখব। তো আমরা এখানে জনপ্রতি বিশ টাকা করে ঢুকেছি। তো এরকম একটি থালা দিবে। তো এখানে ওই মহিলাটি দেখছেন, সে আদার দিলে আর একটা শীষ দিলেই সে এখানে পাখি এসে ভরে যায়। তো পাখিগুলো দেখতে অনেকটা ভালো লাগছিল। তো আমি আবার হাত দিয়ে দেখার চেষ্টা করলাম। তো এটা আমি আবার হাতে নিলাম পাখিটা। তো অনেকটা ভালোই লাগলো আমার কাছে আর কি। এরকম একটা ফিল কখনো নিতে পারবো সেটা ভাবি নাই যে এই পাখিগুলো এত সহজে পোষ মেনে যায়। এই যে দেখতে পারতেছেন এখন আদার দিবে, তো এখন পাখিগুলো এসে ভরে যাবে এখানে। তো মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগতেছিল তাদের দেখতে। আর এখানে রং বেরঙের পাখি থাকাতে আমার কাছে অনেকটা ভালো লাগতেছিল। প্রথম যেহেতু সেহেতু অন্যরকম একটা ফিল আসতেছিল ভিতরে। তো দেখতে থাকেন, আশা করি এই পাখিগুলোর আপনাদের মাঝে ফুটিয়ে তুলতে পারবো ভালো করে। শুধু এই পাখি না, এই পাখি ছাড়াও এখানে আরও বিভিন্ন ধরনের পাখি ছিল। অনেকগুলোর নাম জানি না। এটা এটা হচ্ছে ঘুঘু পাখি। তো এর আগে যেটা দেখিয়েছি সেটার নাম জানি না। এটা হচ্ছে টিয়া পাখি। তো এরকম আরও নানান ধরনের পাখি, খরগোশ ইত্যাদি এখানে ছিল। তো নাম না জানার কারণে অনেকগুলোই আপনাদের দেখাতে বা তাদের নাম বলতে পারলাম না যে কি কি আরও এখানে রয়েছে। তো এখন আমরা চলে যাব তাদের এই পিরামিডের এই এরিয়ার মধ্যেই পড়ে। তো এটাকে বলে তারা শুটিং রুম বা শুটিং হল। তো এখানে অনেক মুভির বা আগের যে বাংলা মুভিগুলো হতো, তো এখানকার শুটিং হতো এখানে। তো এগুলো তারা এখানেই আর কি শুটিং স্পট হিসাবে রেখে দিয়েছে। তো এক সময় এখানে মুভি হতো তা বা তার বাংলা যে মুভিগুলো আছে তারা এখানে করতো। তো এরকম তিনটা কক্ষ আছে। তো এর মাঝে এটা হচ্ছে এই রাজপ্রাসাদের মতো। আর এখানে হচ্ছে আপনার যে আদালত, ওই আদালতটা তারা তুলে ধরেছে। তো এরকম আরও দুইটা আছে এবং বেহুলার বাসর ঘরের একটাও সেট আছে। তো এখন আমরা চলে যাচ্ছি এই পিরামিডের মধ্যখানবর্তীতে যে জায়গাটা আছে ওইখানে। এখানে রয়েছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, যেটা কিনা এখানে তারা কারুকার্যের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। তো এখানে কিছু পুরনো জিপ রাখা আছে। তো দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। এই হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ।
তো দেখতে দেখতে আজকে এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট কোনো পার্টে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন। তো আল্লাহ হাফেজ।